আরেকটু চিন্তা, হ্যাঁ।
আপনাদের ধানমন্ডি আপনারা দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আবারও একটি ভালোবাসা পূর্ণতা পেল। নওরিন আফরোজকে চিনেন না এমন কোনো মানুষ নেই, তাদের ভালোবাসায় পূর্ণতা পেল।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করি না।
জনগণ জানলই না সে কাকে ভালোবাসলো আর কাকে বিয়ে করলো। বিয়ের সিজন চলছে, আর এই মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কার কার এই মেয়েটাকে ভালো লাগে বলেন তো? তো আমি কখনোই আপুর সাথে আমার কথা হয়নি, দেখা হয়নি, কিন্তু কেন যেন মনে হয় আমি সেই তার জীবনের শুরু থেকে যে তার মাকে নিয়ে ভিডিও করতো, তখন থেকে আমি তার ভিডিওগুলো দেখি।
আমার সব কষ্টের ফল।
দেখেন এই যে জুড়িটা, মাশাআল্লাহ, আল্লাহ প্রদত্ত, তাই না? এত সুন্দর মানাইছে। তো কিন্তু আমার কাছে কথা হলো সৌন্দর্যটাও অনেক কিছু, তাই না? দুইজনকে কি সুন্দর লাগছে, মানাইছে। মানে নওরিন আপুর সাথে এরকম একটা ছেলেই যাইতো, উঁচা লম্বা সুন্দর স্মার্ট। তো আমার এই ধরনের কাপলদের, এই ধরনের ভালোবাসাগুলোর পূর্ণতা আমাকে কেন যেন, ওরা আমার কেউ না, তবু আমার অনেক হ্যাপিনেস দেয়। আমার অনেক ভালো লাগে যে এই মানুষগুলো অন্তত একজন আরেকজনকে বুঝে খুব সুন্দর একটা সম্পর্ক তাদের হোক এবং থাকুক, এই দোয়া ও ভালোবাসা কামনা করছি। আমার মতো কে কে এরকম ভক্ত আছেন নওরিন আপুর, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই হুচট খেয়ে যাচ্ছে যে কিভাবে পসিবল নওরিন আপু বিয়ে করে ফেলে, আমরা জানিই না, অথচ ভালোবাসার মানুষকে মানে পূর্ণতা পেলো, ভালোবাসার একটা রিয়েল লাভ পূর্ণতা পেলো। তো এই জিনিসটা আপু আসলে অনেক না ভদ্র, যেটাই বলেন না কেন, এতটা বছরেও কখনো কি আপনারা বুঝতে পারছেন যে এই মানুষটাকে সে ভালোবাসে, এই মানুষটা তার জীবনে আছে? কখনোই বুঝতে দেয়নি, হুট করে আপনাদের সামনে নিয়ে আসছে, তাই না? তো দেখেন দুজনই কতটা হ্যাপিনেস, দুইজনকে দেখলে বোঝা যায় তাদের মধ্যে কতটা হ্যাপিনেস কাজ করতেছে। দুজনে অনেক সাধনার পর এত বছর পরে এক বিয়ে করতেছে। তো ভালোবাসার এই পূর্ণতাগুলো সাধনাই বলবো, কারণ সাধনা ছাড়া এই পূর্ণতাগুলো কখনোই পায় না। তো খুব ভালো লাগলো ওদের এই ভালোবাসা জুড়িটা দেখে। তো আপু অনেক অনেক দোয়া ও ভালোবাসা, কংগ্রেচুলেশন, অনেক অনেক শুভকামনা রইল। তো আমাদের জন্য একটু দোয়া করো। তোমাকে আমার অনেক ভালো লাগে। আমি ছোটোখাটো একটা মানুষ, জানি আমার উইশ তোমার চোখে পড়বে না, বাট ভালো লাগছে, এই জন্য তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো তোমরা ভালো থাকো। তো অনেকেই অনেক কিছু দেখতেছেন, আবার এতক্ষণ আমিও বললাম, কিন্তু আমি মেয়ে মানুষ তো, তার মধ্যেও আমি একটা জিনিস খুবই খুঁজতেছি, দেখতেছি আর ভাবতেছি। ভাই জামদানি দেখছেন, আপুর জামদানি, আপুর জুয়েলারি, এইটা ভাই দেখার মতো, ভেরি নাইস জামদানি। মানে আপু ইনোসেন্ট মানুষ, এই যে সুন্দর মানুষ, ভদ্র মানুষগুলোর পরিচয় এই গেট আপগুলো, বুঝছেন তো? Not bad অনেক, কিন্তু তাকে এমনই লাগে, উনি সবসময় এরকম ইনোসেন্ট, ভালোই লাগতেছে। তো কে কে আমার মতো আপনাদের চোখ এইখানে গেছে যে জামদানি আর অর্নামেন্টস, অবশ্যই কমেন্ট করে যাবেন, মেয়ে বলে কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।